ফ্রেন্ডস, আমি আজকে এই ভিডিওতে ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করে দেখাচ্ছি, পার্মানেন্টলি ডিলিট করে দেখাচ্ছি। তো আপনার যদি ফেসবুক অ্যাকাউন্ট অনেক বেশি হয়ে যায়, 5টা 10টা 15টা যদি আপনার ফেসবুক অ্যাকাউন্ট হয়ে যায়, তাহলে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করতে পারবেন, পার্মানেন্টলি ডিলিট করতে পারবেন, একেবারের জন্য মুছে দিতে পারবেন। তো আমি আজকে এই ভিডিওতে ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করে দেখাচ্ছি। তো আপনি যদি আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করতে চাইছেন, একেবারের জন্য মুছে দিতে চাইছেন, তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কিভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্ট পার্মানেন্টলি ডিলিট করবেন বা একেবারের জন্য মুছে দেবেন। তো ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করার জন্য, একেবারের জন্য বন্ধ করার জন্য আপনাকে ফেসবুকে আসতে হবে। ফেসবুকে আসার পর একদম উপরে ডান দিকে দেখুন একটা থ্রি লাইন আছে, আপনাকে থ্রি লাইনে ক্লিক করতে হবে। আপনার এখানে প্রোফাইল লোগো থাকতে পারে, যদি আপনার এখানে প্রোফাইল লোগো থাকে তাহলে আপনি প্রোফাইল লোগোতে ক্লিক করবেন। এবার এখানে একদম উপরের দিকে দেখুন, এখানে আমার ফেসবুক অ্যাকাউন্টের নাম শো করছে। আপনার যদি ফেসবুক অ্যাকাউন্টের মাধ্যমে কোনো পেজ ক্রিয়েট করা থাকে তাহলে সেই পেজগুলো এখানে শো করবে। এখানে একটা কথা তো মন দিয়ে শুনে রাখুন, যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টের মাধ্যমে কোনো পেজ ক্রিয়েট করা থাকে তাহলে আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট হওয়ার সঙ্গে সঙ্গে আপনার সেই পেজগুলো ডিলিট হয়ে যাবে। আমার যেহেতু ফেসবুক অ্যাকাউন্টের মাধ্যমে কোনো পেজ ক্রিয়েট করা নেই, তাই জন্য এখানে কোনো কিছু শো করছে না। তাই জন্য আমি আমার ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করতে চাইছি, তাই জন্য পেজের জন্য কোনো সমস্যা নেই। তো আপনি যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টের মাধ্যমে কোনো পেজ ক্রিয়েট করে থাকেন তাহলে অবশ্যই দেখে নেবেন যে আপনার ফেসবুক অ্যাকাউন্টের মাধ্যমে যে পেজগুলো ক্রিয়েট করা হয়েছে সেগুলো কোনো দরকারে আছে কিনা, কোনো কাজের কিনা। তো ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করার জন্য এখানে আপনাকে স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে। নিচের দিকে দেখুন একটা অপশান আছে সেটিং অ্যান্ড প্রাইভেসি, আপনাকে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করতে হবে। সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর সেটিং অ্যান্ড প্রাইভেসির নিচে দেখুন একটা অপশান আছে সেটিং, এবার আপনাকে সেটিংয়ে ক্লিক করতে হবে। ফ্রেন্ডস, এখানে এত কিছু করার দরকার নেই। আপনি যদি এখানে আসার পর এখানে একদম উপরে ডান দিকে সেটিং আইকনে ক্লিক করেন তবুও কিন্তু সেম পেজ ওপেন হবে। দেখুন সেম পেজ ওপেন হয়েছে। ফ্রেন্ডস, আগে কিন্তু ফেসবুক এখন ডিলিট করার অপশন এখানেই ছিল, এখন দেখুন এখন কিন্তু এখানে আর ফেসবুক এখন ডিলিট করার মতো কোনো অপশন নেই। তো ফেসবুক এখন ডিলিট করার জন্য আপনাকে একদম উপরে আসতে হবে। উপরে আসার পর একদম উপরের দিকে দেখুন একটা বক্স আছে, বক্সের প্রথমে লেখা আছে অ্যাকাউন্ট সেন্টার, তারপরে দেখুন এখানে কিছু অপশন দেওয়া আছে, কিছু লেখা আছে। এই বক্সের ভেতরে এই অপশনগুলো আছে, personal details, password and security, ad performance, তারপর ভেরিফিকেশন। যেহেতু আমাকে এই অপশনগুলোতে আসতে হবে তাই জন্য আপনাকে বক্সের উপরে ক্লিক করতে হবে।
বক্সের উপরে ক্লিক করার পর এবার এখানে প্রথমে দেখুন একটা অপশান আছে প্রোফাইল। এখানে অনেকেই মনে করে যে প্রোফাইলের ভেতরে ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করার অপশান আছে, কিন্তু প্রোফাইলের ভেতরে দেখুন, প্রোফাইলের ভেতরে কিন্তু ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করার মতো কোনো অপশান নেই। তো ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করার জন্য নিচের দিকে দেখুন একটা অপশান আছে পার্সোনাল ডিটেলস। আপনাকে পার্সোনাল ডিটেলসের উপরে ক্লিক করতে হবে। পার্সোনাল ডিটেলসের উপরে ক্লিক করার পর এবার এখানে দেখুন, এখানে আমার কন্ট্যাক্ট ইনফো শো করছে, তারপরে ডেট অফ বার্থ শো করছে, তারপর আইডেন্টি কনফার্মেশন একটা অপশন শো করছে। তার নিচে দেখুন একটা অপশন আছে অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল। এবার আপনাকে অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোলের উপরে ক্লিক করতে হবে। অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোলের উপরে ক্লিক করার পর এবার ডিঅ্যাক্টিভেশন আর ডিলিশন উপরে ক্লিক করতে হবে। এবার নামের উপরে ক্লিক করতে হবে। নামের উপরে ক্লিক করলেই আপনার সামনে দুটো অপশন শো করবে। প্রথম অপশন আছে ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্ট, পরের অপশন আছে ডিলিট অ্যাকাউন্ট। তো আমি আজকে এই ভিডিওতে যেহেতু ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করে দেখাচ্ছি, তাই জন্য আমি নিচের অপশন ডিলিট অ্যাকাউন্ট সিলেক্ট করছি। তো আপনি অবশ্যই ডিলিট অ্যাকাউন্ট সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এবার নিচের দিকে কন্টিনিউ ক্লিক করতে হবে। কন্টিনিউ ক্লিক করার পর এবার এখানে আপনাকে একটা রিজন সিলেক্ট করতে হবে, একটা কারণ সিলেক্ট করতে হবে, আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্ট কেন ডিলিট করতে চাইছেন। আমি প্রথমটা সিলেক্ট করছি, আপনি যে কোনো একটা সিলেক্ট করতে পারেন। এবার নিচের দিকে কন্টিনিউ ক্লিক করতে হবে। এবার আবার কন্টিনিউ ক্লিক করতে হবে। কন্টিনিউ ক্লিক করার পর এবার স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে, একদম নিচের দিকে কন্টিনিউ ক্লিক করতে হবে। কন্টিনিউ ক্লিক করার পর এবার এখানে আপনাকে আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দিতে হবে। আমি আমার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। আর ফ্রেন্ডস, আপনার যদি ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড জানা না থাকে তাহলে এই ভিডিও লাস্টে ভিডিওটা থাকবে, সেটা দেখে দেখে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখতে পারবেন। তো পাসওয়ার্ড দেওয়ার পর এবার পাসওয়ার্ডের নিচে কন্টিনিউ ক্লিক করতে হবে। কন্টিনিউ ক্লিক করার পর এবার এখানে দেখুন লেখা আছে, আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করার পর 30 দিনের মধ্যে আর ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন করা যাবে না। যদি আপনি 30 দিনের মধ্যে আপনার ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন করেন তাহলে আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট হবে না, আবার আগের মতোই চলবে। এবার এখানে ডিলিট অ্যাকাউন্টের উপরে ক্লিক করতে হবে। আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করার পরে আজকে ডিলিট করলে আজকে থেকে 30 দিন অবধি ফেসবুক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ থাকবে। যতক্ষণ অবধি ডিঅ্যাক্টিভ থাকবে ততক্ষণ অবধি আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্ট আবার নিয়ে আসতে পারবেন, রিঅ্যাক্টিভ করতে পারবেন। আর 30 দিন পার হলেই আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্ট আর ফিরিয়ে আনতে পারবেন না।